ছেলে মেয়ে যখন ছুটিতে বাড়িতে আসে, সব থেকে আমার প্রবলেমে পড়ি বিকালে স্ন্যাক্স। এক এক রকমের স্ন্যাক্স আমাকে বানাতে হয়, তারপর রাতে ডিনারের রুটির জন্য কিছু বানাতে হয়। তো এমনভাবে এক একটা স্ন্যাক্স আমি বানাই, চিকেনের হোক বা যে কিছুরই হোক। তো আজ আমি একটা স্ন্যাক্স বলুন বা ডিনারের রুটির সাথে হোক, সেরকম একটা রেসিপি চিকেনের শেয়ার করতে চলেছি। পুরো ভিডিওটি দেখুন, স্কিপ না করে, ভালো লাগবে। এই চিকেনটা এত সুন্দর যে ছোট থেকে বড়রা সবাই ভালো মতো খেতে পারবে। বাড়িতে গেস্ট এসেছে, কি বানাবেন ভাবছেন, তাড়াতাড়ি এই চিকেনটা বানিয়ে নিতে পারবেন। নান, রুটি, পোলাও এবং লুচি যা খুশি দিয়েও এটা খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের জানাই আমার আজকের এই চিকেনের রেসিপিতে স্বাগত। যে সকল বন্ধুরা ভিডিওটি দেখা শুরু করেছেন, লাইকটা দিয়ে নিন। লাইক দিলে পরে ভিডিও দেবার উৎসাহ বাড়ে এবং মনের জোর বাড়ে। আমি প্রথমে দেখাচ্ছি কি কি লাগবে। পাঁচশো গ্রাম চিকেন আছে, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং এক চামচ জিরে গুঁড়ো, আর এক চামচ আছে চাট মশলা, আর দিয়েছে আদা রসুন বাটা, আর দিয়েছে বিট লবণ এবং সাদা লবণ, আধা চামচ হলুদের গুঁড়ো এবং টমেটো সস দুই চামচের উপরে, আর সোয়া সস এক চামচ দিয়ে কিছুটা টক দই দিলাম। তারপর ভালো করে এটাকে হাতের সাহায্যে মেখে নিতে হবে, যেন চিকেনের গায়ে সব মশলাগুলো লাগে। আর চিকেনগুলো নেবেন কিন্তু হাড় যেন না থাকে, মানে বোনলেস চিকেন, তাহলে খেতে ভালো হয়। এখন আমি দিয়ে দেবো কিছুটা ভিনিগার। ভিনিগারটা দিলে পরে মাংসটা মানে চিকেনটা তাড়াতাড়ি হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে। আমি সামান্য একটুখানি ভিনিগার দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। আপনারা ভিনিগারের পরিবর্তে লেবুর রসও দিতে পারেন। আমার মাখাটা খুব ভালো হয়ে গেছে। আমি আধা ঘন্টার জন্য এটা ঢেকে রেখে দেব। আধা ঘন্টা পর ঢাকনাটা উঠিয়ে রিফাইন তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, গরম হয়ে গেছে, ওখানে আমি এটা ছেড়ে দেব। খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব, মানে যাতে জলটা না থাকে। আমার বাড়িতে আমার ছেলে মেয়েরা একেবারে চিকেন কষা খায়, মানে এক ফোঁটা ঝোল না থাকে, সেরকমভাবেই আমি বানানোর চেষ্টা করি যাতে চিকেনে কোনো ঝোল ঝোল না থাকে। আমি দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কালারটাও খুব সুন্দর এসছে এবং জলটাও শুকিয়ে গেছে। একটা পেঁয়াজ আর সামান্য ক্যাপসিকাম আর একটা টমেটো এরকম সাইজের কেটে এর মধ্যে দিয়ে দিলাম। কুচি করে কিন্তু কাটবেন না, একটু বড় সাইজের করে কাটবেন। আর কয়েকটা কাঁচা লঙ্কাও চিড়ে দিব পরে। এগুলো দিয়ে আবার খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে সব মশলা একসাথে হয়ে যায়। এখন দিয়ে দিলাম সামান্য লেবুর রস। এই চিকেনে লেবুর রসটা লাস্টে কারণ দিচ্ছি, কারণ আগে ভিনিগার দিয়ে মাখিয়ে রেখেছিলাম তাই দিইনি, এখন দিচ্ছি। আপনারা যদি আগে দিতে চান দিয়ে নিতে পারেন বা পরেও দিতে পারেন। এগুলো দিয়ে আবার ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। তবে এখন আমি বেশি ভাজবো না। এখন দিয়ে দিলাম একটুখানি গরম মশলা পাউডার। আপনারা গরম মশলা পাউডারের পরিবর্তে ভাজা মশলাও দিতে পারেন। আবার একটু ভালো করে দিয়ে নাড়িয়ে নিচ্ছি।
আজকের এই চিকেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কিন্তু মতামত জানাবেন। আমি গ্যাস বন্ধ করে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছি। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এখন আমি পরিবেশন করব। পরিবেশন করার আগে বন্ধুরা, যা প্রতিদিন বলি সেটা আপনাদের কাছে আজও বলছি। যে সকল বন্ধুরা আজকে ইউটিউব চ্যানেল থেকে প্রথমবার ভিডিও দেখেছেন বা আগে কোনো দিন দেখতে চান ভালো ভালো রেসিপি, তাহলে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তার সাথে বেল বটন অন করে দিবেন, যাতে কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা এসে নতুন নতুন রান্না দেখতে এবং শিখে নেবেন। আর শেয়ার করে দিবেন সবার মাঝে, যাতে সবাই শিখতে পারে। আর যারা ফেসবুক পেজ থেকে প্রথমবার ভিডিও দেখছেন, আরও ভালো কিছু রান্না দেখতে চান, তাহলে আমার পেজটি ফলো করে রাখবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের কোনো জানাশোনার কাছে এবং বন্ধু বান্ধব পরিবারের কাছে। তাহলে আপনারা কমেন্ট করবেন কেমন লাগলো আজকে এই চিকেন রেসিপি, এবং বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন। একবার বানালে সবাই বাড়িতে এরকম খেতে চাবে, এই গ্যারান্টি আমি নিচ্ছি। আর আপনাদেরও বানাতে সুবিধা হবে। এই কম সময়ে কম খরচে কোনো রান্না যদি কারোর কাছে ভালো লাগে, এর থেকে আর কি চাওয়া, তাই না? এরকমই সেই চিকেন রেসিপিটি। তাহলে আজ বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাড়ির সবাইকে ভালো রাখুন। আমি ঠিক সময় ঠিক ভিডিও নিয়ে আবার চলে আসব। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলো তাদের জানাই ধন্যবাদ।